তবে আর পারল না ছোট্ট রূপা তার মনে এত বড় সত্যিটা চেপে রাখতে। সে সোনাকে বলেই দিল যে সোনার সবাই আছে, রূপার বাবা মাই সোনারও বাবা মা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে রূপা বলেই দিল সোনাকে। সো ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও এক নতুন প্রোমো। সোনা আবার নিজের পরিচয় নিয়ে খুব বেশ মারিয়া হয়ে পড়েছে, আর সে কোনো এক কারণে ছুটে যাচ্ছিল। সেখানে রূপা সোনাকে আটকায়। রূপা আর মুখ বুজে সবটা মেনে নিতে পারছে না। সে অনেকবার চেয়েছে সোনাকে সবটা বলে দিতে, যে সত্যটা সে জেনেছে সেটা চায় সোনাও সেটা জানুক। তবে দীপা তাকে বারবার না করেছে, তাই সে বলতে চেয়েও বলতে পারে না। তবে আর পারল না ছোট্ট রূপা তার মনে এত বড় সত্যিটা চেপে রাখতে। সে সোনাকে বলেই দিল যে সোনার সবাই আছে, রূপার বাবা মাই সোনারও বাবা মা, সে আর রূপা দুইজনই যমজ বোন। এ কথা শুনে সোনাও চমকে ওঠে এবং রূপাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি বলছো? তখন রূপা বলে, হ্যাঁ, এই জন্যই আমাদের দুইজনের জন্মদিন একই দিনে। আর সেই সময় সেখানে দীপা চলে আসে আর রূপাকে চুপ করাতে ধমক দেয়। প্রোমো মনের মতো হলেও পর্বে কি হয় সেটাই দেখার অপেক্ষায় দর্শক। সো গাইস, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত একটু কমেন্টে জানান।